হাই কৃষ্ণা মাই লাভ। তো বন্ধুরা আবারও চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। তো দাঁড়াও একটু, আমার একটু সেট করে নিতে হবে। তো হাই কৃষ্ণা, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি সবেই লাইভটা স্টার্ট করেছি, বেশিক্ষণ হয়নি। তো সঙ্গে সঙ্গে প্রথম জয়েন্ট করলে কিন্তু তুমি, কৃষ্ণা মাই লাভ, তাই তো? হুম, কৃষ্ণা মাই লাভ। তো লাইভটা কোথা থেকে জয়েন করেছো বলো? হ্যাঁ বোন, আচ্ছা আমি ঠিকই বলেছি। আর লাইভটা কোথা থেকে জয়েন করেছো বলো, আর মানে তোমার বাড়িটা কোথায় সেটা বলতে পারো। আর একটু 5 মিনিট। তো কোথা থেকে লাইভটা জয়েন করেছো বলো, বা বাড়িটা কোথায়? আর এখন তো দেখতেই পাচ্ছ হালকা হালকা এখন ঠান্ডা পড়েছে। তো আমার একটা গন্ডগোল হচ্ছে আর কি।
শেওড়াফুলি। আচ্ছা, কৃষ্ণা বলছে আমার মানে বাড়ি আসলে শেওড়াফুলি, তাই তো? আমার তো মনে হচ্ছে এটা শেওড়াফুলি বলছে। তো এটা আমি নাম শুনেছি, কখনো যাওয়া হয়নি। তো তারপর বলছে রিয়াজ খান, হ্যালো। তো হ্যালো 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 রিয়াজ খান। তো আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কোথা থেকে লাইভটা জয়েন করেছো বলো। তারপর কৃষ্ণা বলছে শ্যামপুর, তাই তো? না, শ্রীরামপুর, সরি, শ্রীরামপুর। আচ্ছা, কৃষ্ণা মাই লাভ বলছে শ্রীরামপুর, তারপরে বলছে হ্যাঁ। আচ্ছা, শেওড়াফুলির শ্রীরামপুর, তাই তো? এবার ঠিক বলছি তো? শেওড়াফুলির শ্রীরামপুর। তারপরে আবারও বলছে রিয়াজ খান বীরভূম থেকে। আচ্ছা, বীরভূম থেকে লাইভটা জয়েন করেছো, মানে বীরভূমে বাড়ি আর কি। তো খুবই ভালো লাগছে তোমরা আমার লাইভটা জয়েন করেছো, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা কি আমার ভিডিও দেখো, ভালো লাগে? কৃষ্ণা মাই লাভ বলছে হ্যাঁ বোন। তো তোমরা কি আমার ভিডিও দেখেছো, বা তোমাদের মধ্যে কেউ আগের লাইভটা জয়েন করেছিলে এবং কমেন্ট করেছিলে আমার শর্ট ভিডিওতে, সেই কমেন্টের কি রিপ্লাই পেয়েছো সেটাও বলতে পারো। তো কৃষ্ণা মাই লাভ বলছে কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। তো তুমি কেমন আছো বলো? আমি খুবই ভালো আছি। তারপর বলছে রিয়াজ খান হে। আচ্ছা, হেটা বুঝলাম না। তো খুবই ভালো লাগছে বীরভূম বা শেওড়াফুলি বা শ্রীরামপুর, তো এই জায়গাগুলি খুবই সুন্দর। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। তো তোমরা সবাই কি করছো বলো এখন, যেহেতু 8:30 বাজে, তোমরা সবাই এখন কি করছো? কৃষ্ণা মাই লাভ বলছে তোমার ভিডিও লাইক দিয়ে দেখোনি। ও, তোমার ভিডিও লাইক দিয়েছে দেখোনি? হ্যাঁ অবশ্যই দেখেছি। আমার ভিডিওতে লাইক মানে সরি একটা কমেন্ট অবশ্যই তোমরা করো। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো, বিশেষ করে কৃষ্ণা মাই লাভ, এটা আমার খুবই চেনা নাম। তো তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো সুন্দর সুন্দর, তোমাদের ভিডিও দেখার আমার সুযোগ করে দাও, আমার খুব ভালো লাগবে। তারপর বলছে রিয়াজ খান ঘরে বসে আছি।
তো হ্যাঁ, আমিও তো ঘরে বসে রয়েছি। আর তারপর বলছে রিয়াজ খান, এই সরি, কৃষ্ণা মাই লাভ, তুমি আমার ভিডিও দেখো না। আচ্ছা, কৃষ্ণা মাই লাভ আমার প্রোফাইলের নাম আমার মনে থাকবে, তো অবশ্যই দেখব। আমার এই লাইভটা শেষ করেই কিন্তু আমি তোমার প্রোফাইলে যাব, অবশ্যই ভিডিও দেখব এবং কমেন্ট অবশ্যই করব। আর আমার চ্যানেলের নাম পিপি শর্টস টাইম, আর যে লোগোটা রয়েছে ওটা প্রীতম মণ্ডল। তো যাই হোক, তুমি অবশ্যই জানতে পারবে যে আমি কমেন্ট করলে যে আমি তোমার ভিডিও দেখেছি, লাইক করেছি আর কমেন্ট করেছি, সেটা তোমরা আমার লাইভ শেষেই বুঝতে পারবে। কারণ আমার ভিডিও যে দেখে বা লাইক কমেন্ট করে, কমেন্ট না করলে তো বুঝবোই না যে আমার ভিডিও দেখেছে কি না। যেমন আমি যদি তোমার ভিডিও দেখে লাইক করি, তুমি কিন্তু বুঝতে পারবে না যতক্ষণ না আমি তোমাকে কমেন্ট করব। তো সেটাই বলছি, কমেন্ট করব, আর তোমরাও আমাকে কমেন্ট করো, সুযোগ করে দাও তোমাদের ভিডিও দেখা। আর আমি অবশ্যই এই লাইভ শেষে আমি তোমাদের প্রত্যেকের ভিডিও দেখবো আর লাইক কমেন্ট করবো। তার জন্য কিন্তু আমার শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট করতে হবে। প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো। অনেকে কি করে বলো তো, ভিডিও দেখে কমেন্ট করতে বলছে, একটা সুন্দর কমেন্টও করলো, কিন্তু সেখানে লাইক দিল না। দেখলাম 5টা কমেন্ট এলো, 2টো লাইক, তার মানে 3জন লাইক দিল না। কমেন্ট করতে বলেছে, একটা কমেন্ট করে বেরিয়ে গেলাম, ভিডিওটা দেখলামই না, বুঝলামই না, জাস্ট কমেন্ট করে চলে গেলাম, এরকম আর কি। রিয়াজ খান বলছে কেমন আছো? খুবই ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো। তারপর বলছে কৃষ্ণা মাই লাভ, আমায় এখন শুয়ে আছি। ও, আমি এখন শুয়ে আছি। আচ্ছা ঠিক আছে, শরীর খারাপ না এমনি? শরীর খারাপ না এমনি শুয়ে? আবারও বলছে কৃষ্ণা মাই লাভ, তোমার বাচ্চা আছে? হ্যাঁ গো, আমার বাচ্চা আছে, আমার ছেলে আছে। আর এখানে এখন ড্রয়িং করতে বসেছে, আমার পাশেই বসে রয়েছে, এখন ড্রয়িং করছে বসে বসে। আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, যেহেতু আজকে শনিবার, ওর ড্রয়িং ক্লাস ছিল, সেখান থেকে এসে স্যারের কাজগুলো কমপ্লিট করছে, তো এখানে বসে রয়েছে, ভাবলাম আমি তোমাদের সাথে গল্প করি। তোমার কি বাচ্চা আছে? কৃষ্ণা মাই লাভ বলছে প্রেগনেন্ট আছে তাই শুয়ে আছে। আচ্ছা বুঝতে পারলাম, তার জন্যই শুয়ে রয়েছে। খুবই ভালো থেকো। আর আবার বলছে না হবে। আচ্ছা কৃষ্ণা বলছে না হবে, তার মানে বাচ্চা নেই, হবে। তো খুবই ভালো থেকো তুমি, খুবই ভালো থেকো, সুস্থ থেকো, আর তুমি একটা সুন্দর বেবিকে নিয়ে ভালো থাকবে খুব তাড়াতাড়ি।
খুবই ভালো থাকো। আর তোমার ভিডিও আমি অবশ্যই দেখব, আমার লাইভটা শেষেই আমি দেখব, কারণ তুমি এত সুন্দর করে কমেন্ট করছো বা এত সুন্দর সুন্দর লাইভটা জয়েন করে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, মানে নিজের কথাগুলো ধরে তুলছো, সেটা আমার খুব ভালো লাগছে। তারপর আবারও বলছে কৃষ্ণা, হ্যাঁ বোন, খুবই মানে খুবই তোমার কথাগুলো না আমার খুবই ভালো লাগছে, মানে কমেন্টগুলো। আবারও বলছে Krishna my love, Krishna my love বলে সার্চ করবে। আচ্ছা, কৃষ্ণা মাই লাভ বলে সার্চ করলেই পেয়ে যাবো, তাই তো? অবশ্যই করব। আর তুমিও কিন্তু আমার ভিডিও দেখো আর আমার মানে ভিডিওতে কমেন্ট করো, আমার তাহলে আর সার্চ করতে হয় না, বুঝতে পারলে? তাহলে আমার আর সার্চ করতে হয় না। তুমি যদি আমার ভিডিও দেখো, দেখে কমেন্ট করো, আমার চ্যানেলের নাম পিপি শর্টস টাইম, জাস্ট একবার বলবে পিপি শর্টস টাইম, একবারেই কিন্তু আমার চ্যানেল এসে যাবে সামনে। তো সেই লোগোতে প্রেস করলেই কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। তার জন্য বলছি আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, আমি বুঝতে পারবো। তারপরে বলছে মিষ্টি, মিষ্টি বলছে হাই দিদি কেমন আছো? খুবই ভালো আছি মিষ্টি, তুমি কেমন আছো বলো? আমি খুবই ভালো আছি। আর মিষ্টি তুমি কোথা থেকে লাইভটা জয়েন করেছো বলো? আবারও বলছে কৃষ্ণা মাই লাভ, আমার ভিডিওটা অবশ্যই তোমার ভিডিওটা দেখবো। আর আবার বলছে কমেন্ট করি আমি। আচ্ছা ঠিক আছে, কমেন্ট তুমি যখন করো, আমি হয়তো তোমার ভিডিও দেখেছি, আমি আবারও এই লাইভ ভিডিওর মানে শেষে আমি তোমার প্রোফাইলে যাব, দেখব যে কৃষ্ণা মাই লাভের মানে তুমি কে, আমি কি আগে তোমার ভিডিও দেখেছি কি দেখিনি, আমি সেটা গিয়ে অবস্থা বুঝতে পারবো। আর আমি তোমার আমার মতামতের কমেন্টটাও জানাবো, কমেন্ট করি আমি। আবারও কৃষ্ণা বলছে তুমি করতে বলো না, তুমি কথাই বলো না। আচ্ছা বলবো, তার জন্যই আমি আজকে বললাম, আমার লাইফ শেষে কিন্তু আমি বলবো। মিষ্টি বলছে আমি ভালো আছি দিদি, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা বাংলাদেশ থেকে, খুবই ভালো থেকো মিষ্টি। আর আমার লাইভটা জয়েন করেছো বাংলাদেশ থেকে, তার জন্য আমি খুবই খুবই ভালো লাগছে আমার, যে তুমি বাংলাদেশ থেকে আমার কপিরাইট আসবে, গানটা বন্ধ করো।
আরো কম, আর কম। আর তারপরে কি বলছে মিষ্টি, আমি ভালো আছি, তুমি? দিদি আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, তো বাংলাদেশ থেকে যখন বলছো, তো বাংলাদেশ না মানে নাম শুনেছি, নাম তো অবশ্যই শুনবো, বাংলাদেশ নাম শোনেনি এরকম তো মানুষ নেই। তো খুবই খুবই ভাগ্যবান যে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো। আর আমার ভিডিও তোমার কেমন লাগে কমেন্ট করে জানাও, আবারও কমেন্ট করো। আবারও বলছে গ্রিন লিট ব্লগস, দিদি তুমি ভালো আছো? হ্যাঁ গো, আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো? গ্রিন লিট ব্লগস, আমি খুবই ভালো আছি। কৃষ্ণা বলছে মায়াপুর আসবে কিন্তু সানডেতে। আচ্ছা মায়াপুর তো, হ্যাঁ মায়াপুরে, আচ্ছা মায়াপুরে গেলে অবশ্যই যাব। তারপরে বলছে কৃষ্ণা মাই লাভ, অনুষ্ঠান আছে। আচ্ছা মায়াপুরে এখন অনুষ্ঠান আছে, এখন তো যাওয়া হবে না, এখন একদমই যাওয়া হবে না গো, এখন একটা অন্যরকম পরিস্থিতিতে রয়েছি আর কি। এখন একটা অন্যরকম পরিস্থিতিতে রয়েছি, তাই এখন তো মোটেই যাওয়া হবে না। আর সব থেকে বড় কথা, ওখানে কি ঠান্ডা পড়েছে না এখনো গরম আছে? মিষ্টি বলছে ভালো লাগে দিদি তোমার ভিডিও দেখে আমিও ইউটিউব চ্যানেল খুলেছি। আচ্ছা তাই, আমার ভিডিও ভালো লাগে আর আমার ভিডিও দেখেই তুমি ইউটিউব চ্যানেল খুলেছো। তুমি ভিডিও বানাও আর আমার ভিডিও দেখো, যেহেতু কমেন্ট করো আর আমার পাশে থেকো, আমিও অবশ্যই পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। তারপরে কৃষ্ণা বলছে ও কেন? হ্যাঁ গো, একটা অন্যরকম পরিস্থিতি, সেটা কি বলবো। আবারও বলছে হ্যাঁ খুব ঠান্ডা পড়েছে। খুব ঠান্ডা না হলেও ভালোই, মানে হঠাৎ করে ঠান্ডাটা তো, মানে গরম ছিল, ফ্যান তো আমাদের চালাতেই হচ্ছিল, আর হঠাৎ করে ঠান্ডাটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, ঠান্ডার প্রথম ধাপ আর কি। আচ্ছা এখানে ঠান্ডা পড়েছে, ওখানেও ঠান্ডা পড়েছে, এখানেও ঠান্ডা পড়েছে হালকা। আর হঠাৎ করে ঠান্ডাটা যখন পড়েছে না, একটু ঠান্ডাই লাগছে আর কি। যেহেতু প্রচন্ড গরম ছিল, যেহেতু প্রচন্ড গরম ছিল, সেই গরমের জন্য কিন্তু ঠান্ডাটা হঠাৎ করে বেশ লাগছে।
হঠাৎ করেই ঠান্ডা লাগছে। তো এখন যেহেতু ঠান্ডাটা পড়েছে হালকা, তার জন্য কিন্তু অনেকটাই শরীর খারাপ, সর্দি কাশি কাশি মানে সব রকমের জন্য শরীর খারাপ। তারপরে কৃষ্ণা বলছে আমি ইঞ্জেকশন নিয়েছি তাই হাতে ব্যথা। আচ্ছা, কৃষ্ণা বলছে আমি ইঞ্জেকশন নিয়েছি তাই হাতে ব্যথা। কিচ্ছু করার নেই, ইঞ্জেকশন তো নিতেই হবে, ব্যথা বললেও কিচ্ছু করার নেই। খুব সাবধানে থেকো, খুব ভালো থেকো। কাল একবার যাব ইঞ্জেকশন নিতে। আবারও ইঞ্জেকশন? এখন এরকমই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। শুধু এটাই বলবো, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বোন, এটাই তো করতে হবে, বলো দিদিভাই কি করবে, এটাই করতে হবে, কি করবে বলো। কৃষ্ণা মাই লাভ দুবার। আচ্ছা, দুবার নিতে হচ্ছে তাই তো? অনেকগুলো করে ইঞ্জেকশনের আসলে ব্যাপার আছে, একটা ধাপ রয়েছে, এই মাস ওই মাস, তার মধ্যে একটা ধাপ রয়েছে, সেরকম সিস্টেমে তো নিতেই হবে, কি করবে। হয়ে গেছে, করে নাও।
এই তো আর দুটো কাজ।
আর আমার তো রেগুলার বক বক করতে হয় আর কি, তার জন্য না সবসময় রুটিন করে লাইভে আসা হয় না। আর এখন কৃষ্ণা বলছে 3 মাস হলো। আচ্ছা, সবে 3 মাস, এখনো অনেকটা লং টাইম রয়েছে, লং জার্নি। তো যাই হোক, তোমরা যে যে লাইভটা জয়েন করেছো প্লিজ একটা করে লাইক করো, কিন্তু তোমরা লাইক কেউ করছো না, একটা করে লাইক করো। যারা লাইভটা জয়েন করেছো একটা করে লাইক করো। আবারও কৃষ্ণা বলছে তোমার ছেলেকে দেখাও, আমার ছেলেকে দেখাবো।
সরে এসো তো।
প্যাকেট তেল আর কিনলে হবে না, প্যাকেট তেল কত কম দেখ।
আমি দেখেছি, আমি ঢেলেছিলাম।
অনেক কম, এখন কমে গেছে। আগে 900 ছিল, এখন কমে গেছে, কি করবো?
আর এই হচ্ছে
প্যাকেট তেল আর কিনলে হবে না।
এই হচ্ছে আমার গুল্লু বেবি। চলে যাও, বসে পড়ো। এখন ড্রয়িং করছে, ওই নিয়েই পড়ে রয়েছে আর কি। ওর তো ওর পিছনেই সময় চলে যায়, এটাই চাকরি আর কি। সুন্দর করে ড্রয়িং করো, ভুল করবে না, দেখে দেখে করো। আর সব কোথায়? সবাই কি ঘুমিয়ে পড়েছে ঠান্ডায় নাকি? কোন ক্লাস ও? আচ্ছা, কৃষ্ণা বলছে, কৃষ্ণা মাই লাভ বলছে ও কোন ক্লাস? আচ্ছা, ও এখন ক্লাস থ্রিতে চলছে, ক্লাস থ্রি। তারপর কৃষ্ণা বলছে না না, তার মানে এখন মানে ঘুমিয়ে পড়েনি, মানে সব ঠিক আছে আর কি। আমার কিন্তু ঘুম পাচ্ছে, 10 বার হাই উঠছে আমার। হ্যাঁ গো, এখন ক্লাস থ্রিতেই পড়ছে। কৃষ্ণা বলছে তোমার বাড়িতে আমি যাব একদিন। অবশ্যই, কোনো কোনো অসুবিধা নেই, অবশ্যই এসো আমার বাড়িতে, খুব খুশি হব। আমার বাড়িতে আসলে আমি খুব খুশি হব। আমার বাচ্চা হয়ে যাক। আচ্ছা, বাচ্চা হয়ে যাক তারপর আসবে, খুব খুশি হব গো।
সবাই হয়তো অনেকটা কাজ, তার জন্যই সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে। আজকে কিন্তু সবাইকে অন্য দিনের মতো পেলাম না, আজ সবাইকে অন্য দিনের মতো কিন্তু পেলাম না, একসঙ্গে সবাইকে পেলাম না। কৃষ্ণা বলছে রাগ করছি না গো, একদমই রাগ করিনি, আমি একদমই রাগ করিনি। খুবই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিও দেখো, আমিও চেষ্টা করব। কি হলো, মন খারাপ? না গো, মন খারাপ নয়, আজকে একটু খারাপ খারাপ লাগছে, মানে লাইভে কেউ নেই তুমি ছাড়া, এটাই আর কি। আজকে শুধু চারিদিকটা কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, এছাড়া আর কেউ নেই। না, আমার একদমই মন খারাপ নেই, একটু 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 অন্যরকম মনে হচ্ছে যে আজকে লাইভটা কেউ নেই, শুধু তুমি একা, এটাই আর কি। অন্যদিন হলে সবাই এতটাই কমেন্ট করে, মানে এতটা কথা বলে যে আমি বলে শেষ করতেই পারি না। আর আজ তো এমন টাইম হয়তো এসছি তোমাদের সাথে কথা বলতে, এখন কেউ নেই। আসবে সবাই, আর আমারই ঘুম পেয়ে যাচ্ছে। আসবে সবাই আসবে, থাক আজকে হয়তো অন্য কোনো কাজ রয়েছে বা অন্য কোনো লাইভে জয়েন করেছে তাই আসতে পারছে না, এটাও হতে পারে, এটাও হতে পারে।
তো যাই হোক, লাইভটা এখানেই আমি শেষ করছি, কারণ কেউ নেই, বেকার আমি বসে থেকে তোমাদের সাথে এতগুলো। কৃষ্ণা মাই লাভকে এটাই বলবো যে আমার সাথে এতক্ষণ বক বক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে পাশে থেকো, আমিও চেষ্টা করব। তো আজকের লাইভটা আমি এখানেই বন্ধ করছি, চেষ্টা করব আবার পরের দিন আসার। ও আমার খালি বমি হয়। আচ্ছা, কিচ্ছু করার নেই, আমি আগেও বললাম, তুমি শুধু একটু সাবধানে থেকো, আর ডাক্তার তো রয়েইছে, একটু সাবধানে থেকো। তো যাই হোক, শুভরাত্রি সবাইকে, খুব ভালো থেকো। হ্যাঁ জানি তো অবশ্যই, যেহেতু একটা রয়েছে জানবো তো বলো, আমিও তো ওই পরিস্থিতির মধ্যে দিয়েই গেছি, তাই না?
আমার হয়ে গেছে।
মিলে নাও, দেখো ঠিক হচ্ছে কিনা।
দেখো তুমি।
না না, ওর সঙ্গে মিলে নাও পারে পিসটার সাথে। আচ্ছা, গুড নাইট, শুভরাত্রি, খুব ভালো থেকো। আর আমি লাইভটা এখানেই বন্ধ করছি।